আমরা হয়তো অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি, কিন্তু দ্রুত এবং সহিশুদ্ধভাবে রিডিং পড়া পড়তে পারি না। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 164 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ামিনান নাসি, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়ামিনান নাসি, নুন নুন জবর নান, এই যে নুনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ মিমে নুনের তাসদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়ামিনান নাসি। এরপরে মাইয়াত্তাখিজু, মাইয়াত্তাখিজু, এখানে নুন সাকিনের সাথে এই মিমটা লাগবে না, মিম লাগবে এই ইয়ায়ের সাথে, মিম ইয়া জবর মাই। একটা নিয়ম আমরা এখানে শিখে রাখব, যদি সাকিনওয়ালা হরফের পরে এরকম তাসদিদওয়ালা হরফ থাকে তাহলে আমরা সেই সাকিনওয়ালা হরফটিকে বাদ দিব। তাহলে কিভাবে পড়ব? মাইয়াত্তাখিযু। এরপরে মিন দুনিল্লাহি, এই নুন সাকিনটা আমরা অনেকেই সহি শুদ্ধভাবে না পড়ার কারণে আমাদের পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহি শুদ্ধ হয় না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে শিখিয়ে দিব যে কখন আপনি নুন সাকিনটি গুনাহ করে পড়বেন আর কখন আপনি স্পষ্ট করে পড়বেন। যদি এই নুন সাকিনের পরে ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? মিং, এরপরে দুনিল্লাহি। দেখুন এই আল্লাহ শব্দের লামের পূর্বে যদি এরকম জের থাকে এই লামটাকে বারিক করে পড়তে হবে, অর্থাৎ চিকন করে পড়তে হবে। তাহলে মিং দুনিল্লাহি। এরপরে আং দা দাই, কিভাবে শিখব? আং দা দাই। এই নুন সাকিনের মধ্যে আমি কি জন্য গুনাহ করছি অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, কারণ আমি পূর্বে এই নিয়মটি বলছি। হ্যাঁ, নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? আং দা দাই। এরপরে ইউহিব্বুনাহুম শব্দটা ইউহিব্বুনাহুম। দেখুন, এই হাটা উচ্চারণের সময় মুখে হালকা বাতাস বের করতে হবে, আর এই গোল হাটি উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করতে হবে। তাহলে ইউহিব্বুনাহুম। এরপরে কাহুব্বিল্লাহ কিভাবে পড়তে হবে? কাহুব্বিল্লাহ, এরকমভাবে শিখতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে আয়াতের মাঝখানে ছোট্ট দাল তা সৎ হরফগুলো দিয়ে কি বোঝানো হচ্ছে? এই হরফগুলো দিয়ে আপনাকে কমা বোঝাচ্ছে। যদি আপনি এখানে ওয়াকফ করতে চান তাহলে ওয়াকফ করতে পারবেন, আর যদি আপনি মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়েও পড়তে পারবেন। তাহলে আমি এখানে ওয়াকফ করছি, কিভাবে পড়ব? কাহুবিল্লাহ। এরপরে ওয়াল্লাযীনা, হ্যাঁ কিভাবে পড়ব? ওয়াল্লাযীনা, জালিয়াজের জি, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, তাহলে ওয়াল্লাযীনা। এরপরে আমানু, এই যে হামজায়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ হরফের উপর এরকম খাড়া চিহ্ন থাকলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? আমানু। এই নুনের মধ্যে কিন্তু আমরা এক আলিফ টান দিব না, এখানে আমরা তিন আলিফ টান দিব, কারণ যখন এরকম চিকন চিহ্ন দেখব এরপরে যদি এরকম লম্বা হামজা থাকে তাহলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হয়। অবশ্যই যদি আপনি এই নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পরবর্তী এই নিয়মগুলো আর আপনাকে দ্বিতীয়বার শিখতে হবে না। তাই ভিডিওটি একটু লম্বা হলেও শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কিভাবে পড়ব? ওয়াল্লাযীনা আমানু, এখানে টান দিব। এরপরে আসাদু শব্দটা আসাদু হুব্বাল লিল্লাহ কিভাবে পড়ব? আসাদু হুব্বাল, হাবা পেশ হুব, বা লাগবে এই লামের সাথে বাল, হুব্বাল, আবার লাম লাগবে এই লামের সাথে লিল, লাম লাম জের লিল, লাম খারা জবর লা হাজের হি, হুব্বাল লিল্লাহি। এখানে লিল ল পড়ব না, লিল লা পড়ব, ঠিক আছে? তাহলে কিভাবে পড়ব? আসাদু হুব্বাল লিল্লাহি। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি কিভাবে পড়ব? হুব্বাল লিল্লাহ, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পুরো কুরআনুল হাকিমটাই এরকমভাবে বানান করে তাজবিদের সহিত মাখরাজের সহিত উচ্চারণ করে শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই আপনি পুরো কুরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে খতম করতে পারবেন। এরপরে ওয়ালাউ ইয়ারাল্লাযীনা কিভাবে পড়ব? ওয়ালাউ ইয়ারাল্লাযীনা, এখানে র লাম জবর রাল পড়বেন না, অনেকেই র জবর রা পড়ে, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়ালাউ ইয়ারাল্লাযীনা। এরপরে যালামু, কিভাবে পড়ব? জলামু। এরপরে ইদ ইয়ারাউনাল আযাব, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ইদ ইয়ারাউনাল আযাব। এরপরে আন্নাল শব্দটা আন্নাল কুওয়াতা লিল্লাহি কিভাবে পড়ব? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। এখানে আমরা ওয়াকফ করব। ওয়াকফের সময় দুই জবরের মধ্য থেকে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। এরপরে ওয়া আন্নাল্লাহা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়া আন্নাল্লাহা। দেখুন এই যে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আছে, যার কারণে এটাকে আমি আল্লাহ পড়ছি। যদি আল্লাহ শব্দের পূর্বে এরকম হরফের নিচে জের থাকে তাহলে আল্লাহ, তখন এটাকে চিকন করে পড়তে হবে। অবশ্যই আপনি এই নিয়মটি স্মরণ রাখবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া আন্নাল্লাহা। এরপরে শাদীদুল আযাব, হ্যাঁ কিভাবে পড়ব? শাদীদুল আযাব, এরকমভাবে শিখব। এবার আমি এই আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে আমার সাথে সাথে পড়ুন। ওয়া মিনান নাসি, কি তাহলে আমার সাথে পড়ুন ওয়া মিনান নাসি, হ্যাঁ আরেকবার পড়বেন ওয়া মিনান নাসি। এরপরে মাইয়াত্তাখিযু, কিভাবে পড়ব? মাইয়াত্তাখিযু। এরপরে মিন দুনিল্লাহি, হ্যাঁ আমার সাথে পড়বেন মিন দুনিল্লাহি। যদিও আপনার মুখে পড়াটা একটু কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন মাইয়াত্তাখিযু। এরপরে মিন দুনিল্লাহি, কিভাবে পড়ব? মিন গুনাহ করবেন। এরপরে দুনিল্লাহি, এরপরে আমার সাথে পড়ুন আং দাদাই, হ্যাঁ পড়ুন আং দাদাই। এরপরে ইউহিব্বুনাহুম, হ্যাঁ পড়ুন ইউহিব্বুনাহুম। আরেকবার আমার সাথে পড়বেন ইউহিব্বুনাহুম। আমার সাথে মিলিয়ে পড়ুন, আংদাদাই ইউহিব্বুনাহুম। এরপরে আমার সাথে পড়ুন কাহুব্বিল্লাহ। কিভাবে পড়ছি? কাহুব্বিল্লাহ। পড়ুন আমার সাথে কাহুব্বিল্লাহ। আমি যেখানে টান দিতেছি আপনিও সেখানেই টান দিবেন। তাহলে আমার সাথে পড়ুন ওয়াল্লাযীনা আমানু। পড়ুন আমার সাথে ওয়াল্লাযীনা, হ্যাঁ পড়ুন ওয়াল্লাযীনা আমানু। এরপরে আমার সাথে পড়ুন আসাদ্দু, হ্যাঁ পড়ুন আসাদ্দু। এরপরে হুব্বাল্লিল্লাহ, পড়ুন হুব্বাল লিল্লাহ। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়াল্লাযীনা আমানু আসাদ্দু, এরপরে হুব্বাল লিল্লাহ। এরপরে আমার সাথে পড়ুন ওয়ালাউ ইয়ারাল্লাযীনা, পড়ুন আমার সাথে ওয়ালাউ ইয়ারাল্লাযীনা। এরপরে জলামু, কিভাবে পড়ব? ওয়ালাউ ইয়ারাল্লাযীনা জলামু। এই মিমের মধ্যে তিন আলিফ টানতে হবে। পড়ুন আমার সাথে ওয়ালাউ ইয়ারাল্লাযীনা জলামু। এরপরে ইজ ইয়ারাউনাল আযাব, হ্যাঁ কিভাবে পড়ব? ইজ ইয়ারাউনাল আযাব, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন আন্নাল কুওয়াতা, পড়ুন আন্নাল কুওয়াতা। এরপরে লিল্লাহি জামিআ, হ্যাঁ পড়ুন আন্নাল কুওয়াতা। এরপরে লিল্লাহি জামিআ, আরেকবার আমার সাথে পড়বেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। এরপরে ওয়া আন্নাল্লাহা, অনেকেই এটাকে ওয়া আন্নাল্লাহ পড়ি, আমি যেরকমভাবে পড়ব আপনিও সেভাবেই পড়বেন। পড়ুন ওয়া আন্নাল্লাহা, আরেকবার পড়ুন ওয়া আন্নাল্লাহা। এরপরে শাদীদুল আযাব, হ্যাঁ পড়ুন শাদীদুল আযাব। তাহলে ওয়া আন্নাল্লাহা, এরপরে শাদীদুল আযাব, এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু, এরপরে মিন দুনিল্লাহি, এরপরে আনদাদাই ইউহিব্বুনাহুম, এরপরে কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এরপরে ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, এরপরে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, এরপরে ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এরকমভাবে শিখব। আমি প্রত্যেকটি শব্দ একবার, দুবার, তিনবার, চারবার পর্যন্ত বলার চেষ্টা করতেছি, যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি আমরা অনেকেরই হয়তো একবার বললে পড়াটা স্মরণ থাকে না, অথবা যারা আমরা ছোট বাচ্চা আছি আমাদেরও বারবার না বললে পড়াটা স্মরণ থাকে না। তাই আমি প্রত্যেকটি শব্দ আপনাদের সুবিধার জন্য বারবার বলতেছি। তাই আপনি চেষ্টা করবেন এই পড়াটি এখানেই শিখে নেওয়ার এবং ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে ইজ তাবার র কীভাবে পড়ব? ইজ তাবার র, অনেকেই এটাকে ইজ তাবার রা পড়ি বা রজবর বার রজবর রা পড়ি। রজবর রা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ইজ তাবার র। এরপরে আল্লাযী, এখানে হামজা লাগবে এই লামের সাথে, হামজা লাম জবর আল লাম জবর লা, তাহলে ইজ তাবার র আল্লাযী নাত্তুবিউ, নাত্তুবিউ কিভাবে পড়ব? ইজ তাবার র আল্লাযী নাত্তুবিউ। এরপরে মিনাল্লাযীনা তাবাউ, নুন লাগবে এই তায়ের সাথে, নুন তা জবর নাত, তাহলে মিনাল্লাযীনা তাবাউ। এরপরে ওয়ার আউল, ওয়ার আউল, হামজা জবর আ, ওয়াও লাম পেশ উল, ওয়ার আউল আযাবা। এরপরে ওয়াতা কত্তাআত শব্দটা ওয়াতা কত্তাআত, এটা কাত্ত পড়ব না, অনেকেই কাত্তাআত পড়ি, তকে তা পড়ি, কফকে কাপ পড়ি। যদি এরকমভাবে আমরা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? ওয়ার আউল আযাবা। এরপরে ওয়াতাকত্তাআত বিহিমুল আসবাব কিভাবে পড়ব? বিহিমুল আসবাব, এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, তাহলে আমার সাথে পড়ুন। ইজ তাবার র, হ্যাঁ পড়ুন ইজ তাবার র। এরপরে আল্লাযী কিভাবে পড়ব? ইজ তাবার র আল্লাযী নাত্তুবিউ।
আমার সাথে পড়ুন, ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ। আরেকবার আমার সাথে পড়ুন, ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ। হ্যাঁ, আমার সাথে মিলিয়ে পড়বেন, ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ। এরপরে মিনাল্লাযীনা তাবাউ, কিভাবে পড়ব? মিনাল্লাযীনা তাবাউ। হ্যাঁ, আমার সাথে পড়বেন, মিনাল্লাযীনা তাবাউ। এরপরে ওয়ারাউল, হ্যাঁ পড়ুন, ওয়ারাউল আযাবা, পড়ুন আমার সাথে, ওয়ারাউল আযাবা। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, মিনাল্লাযীনা তাবাউ। হ্যাঁ পড়ুন, মিনাল্লাযীনা তাবাউ ওয়ারাউল আযাবা। এরপরে ওয়াতাকাত্তাআত, পড়ুন, ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। হ্যাঁ পড়ুন, ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব। এরকমভাবে শিখব। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। তাহলে কিভাবে পড়ব? ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ, এখানে না তু পড়বেন, এখানে তা পড়বেন না। তাহলে ইজ তাবাররা আল্লাযীনা তুবিউ, এরপরে মিনাল্লাযীনা তাবাউ, এরপরে ওয়ারাউল আযাবা ওয়াতাকাত্তাআত বিহিমুল আসবাব। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এরকমভাবে তাজবিদ সহকারে মাখরাজ সহকারে উচ্চারণ করে বানান করে শেখার চেষ্টা করবেন, তাহলেই ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে দ্রুত এবং সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো কোরআনুল হাকিমটাই এরকমভাবে বানান করে রিডিং পড়া শিখাবো। যদি আপনি সহি শুদ্ধভাবে কোরআনুল হাকিম খতম করতে চান তাহলে ইনশাল্লাহ আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ আপনি পবিত্র কোরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। আর আমি কিন্তু আপনাকে পূর্বে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি, এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই বানান করে পড়া শিখিয়েছি। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল বাকারার এই 166 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 166 নং আয়াতের পর থেকে আলোচনা করব, তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।